হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একদম নিরামিষ সুপার টেস্টি পনিরের একটা রেসিপি শেয়ার করব। চলো তাহলে দেখে নাও। তো এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ভালো করে কেটে নেব, তোমরা তোমাদের মতো শেপ দিও। আমি এখানে কিউব করে কেটে নিচ্ছি।
এখানে আমি পনিরগুলো কেটে নিয়েছি। এরপর প্যানে এক চামচ তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো এরকম হালকা হালকা ভাজা হয়ে গেলেই তুলে নেব। তো তুলে আমি একটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখছি যাতে পনিরগুলো নরম থাকে। এরপর ওই সেম প্যানেই আর কিছুটা তেল দিয়ে তিনটে মিডিয়াম সাইজ টমেটো কুচি, পনেরো গ্রামের মতো আদা কুচি, দশ গ্রামের মতো মগজদানা এবং পাঁচ ছটার মতো কাজু, আর ঝাল অনুযায়ী আমি এখানে চারটে শুকনো লঙ্কা ইউজ করেছি। শুকনো লঙ্কার ভেতরের বীজগুলো বের করে নিয়েছি, শুধুমাত্র ওপরের অংশটা দিয়েছি। দেন এটাকে দু মিনিট ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে একটা মিক্সি জারে ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নেব। এরপর ওই সেম কড়াই আর কিছুটা তেল দিয়ে যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দু মিনিটের মতো এরকম নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো করে রান্না হয়ে গিয়েছে। এরপর এতে দেব সানরাইজের পনির বাটার মশলা। এটা যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যায়। তো এটা আমি পুরোটাই দেবো, যেহেতু দুশো গ্রাম পনির রয়েছে, দুশো গ্রাম পনিরের জন্য একটা গোটা প্যাকেটই লাগবে। এবার এর মধ্যে দু টেবিল স্পুন চিনি দেব, কারণ পনির তরকারি একটু মিষ্টি মিষ্টিই হয়। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর দেড় কাপের মতো জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। যেহেতু একটু আমি গ্রেভি রাখবো সেই জন্য আমি দেড় কাপের মতো জল দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে যে ভেজে রাখা পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে যাওয়ার পর কিছুটা কাসুরি মেথি এর উপরে ক্রাশ করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করলেই আমাদের কিন্তু এই পনিরটা একদম তৈরি হয়ে যাবে। পনিরের মধ্যে একটা থিকনেস ব্যাপার চলে আসবে, যেরকম গ্রেভি গ্রেভি হয়। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের পনির অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এক টেবিল স্পুনের মতো বাটার দিলাম। বাটার দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পনির এখানে আমাদের কিন্তু তৈরি। তো শেষে আমরা এটাকে কী করব, ভালো করে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটু ধনেপাতা কুচি, তার মধ্যে একটু বাটার দিয়ে ভালো করে গার্নিশ করলেই আমাদের সুপার টেস্টি নিরামিষ Paneer Gravy কিন্তু রেডি। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।